ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হই জয়। আজাজিলে সে গুমরাহি গান গায়, করে তুলে মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي في الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين هم في صلاتهم خاشعون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا هو. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد.
হ্যাঁ আপু,
سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله।
হ্যালো, বল। আমি একটা মাহফিলে আছি গোদাগাড়িতে। হ্যাঁ, কেন, কি নিবি?
তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
আচ্ছা আসছি, বিশ মিনিট।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, হামদ শানা, সিফত শানা, গুণগান সে মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতুল মাগরিবের নামাজের পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটি জান্নাতের বাগানে আসার এবং বসার সুব্যবস্থা করে দিয়েছেন। সে আল্লাহ তাবারক তাআলার দরবারে আমরা সবাই লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, সেই নবীর উপর অফুরন্ত দরুদ ও সালাম পাঠ করি। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে নিয়ে একখানা আয়াত পেশ করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিস থেকে নিয়ে একখানা হাদিস পেশ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন নামাজ পড়বে, নামাজের সময় তোমরা খুশু খুশুর সহিত নামাজ পাঠ করবে, নামাজ পড়বে। তোমরা নামাজের মধ্যে তাড়াহুড়া করবে না। সম্মানিত উপস্থিতি, নামাজ আমাদের সবারই জন্যই ফরজ। নামাজ অবশ্যই আপনাকে আমাকে পড়তে হবে। নামাজ পড়ার আগে আপনার আমার সর্বপ্রথম আগে ঈমানটাকে ঠিক করা লাগবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ঈমানের সত্তরটি শাখা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমানের শাখা হচ্ছে সত্তরটি। সত্তরটির মধ্যে সবচাইতে উত্তম শাখা, সবচাইতে গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই কালিমা যদি আমরা পড়ি, কালিমা পড়লে আমাদের লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি নেক আমল নিয়ে, নেক মাকসাদ নিয়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, আল্লাহর রাসূল বলেন, তার মুখ দিয়ে একটা সাদা কালো বিশিষ্ট একটি ফেরেশতা বের হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই ফেরেশতাটি আরজি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফেরেশতাকে সত্তর হাজার মুখ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সত্তর হাজার মুখ দান করবেন। সেই ফেরেশতা সেই ফেরেশতা মৌমাছির মতন ভিন ভিন করে আওয়াজ করতে থাকবেন।
আর বলবেন, এই কালিমা পড়া ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি চুপ করব না। আল্লাহু আকবার বলেন। কালিমা পড়া ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ না করছে ততক্ষণ পর্যন্ত আমি মৌমাছির মতন ভিন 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 করে আওয়াজ করতেই থাকবো। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে ওই ফেরেশতা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি এই কালিমা পাঠ করা ব্যক্তিকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ওই ব্যক্তির এমন মুজিজা দান করেছেন, সেই কঠিন দিন কিয়ামতের দিন, পুলসিরাতের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতার হাত ধরে আপনাকে আমাকে পুলসিরাতের কঠিন রাস্তা পার করে দিবেন। আল্লাহু আকবার বলেন।